মাইলের পর মাইল একসাথে হেঁটে যাওয়া কিংবা ঘন্টার পর ঘন্টা কারোর জন্য অপেক্ষার নাম ভালোবাসা নয়। ভালোবাসা হলো হৃদয়ের সাথে মিশে থাকা, কারোর অস্তিত্বের উপস্থিতি নিজের মাঝে ধারণ করা, নিঃশ্বাসে নিঃশ্বাসে শুধু তাকেই অনুভব করা, তার ছোট্ট থেকে ছোট্ট চাওনাগুলো পূরণ করার অস্থিরতা, তার ভালো মন্দ সবখানেই নিজেকে খুঁজে পাওয়া। ভালোবাসা মানে পরস্পরকে বুঝতে পারা। আমি যে মানুষটিকে ভালোবাসবো তাকে যদি না বুঝতে পারি, তাহলে এই প্রেমের কোনো অর্থ আছে বলে মনে হয় না।